আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিওটা নিয়ে আমি আসছি এটা হলো এলেভেন ফ্রিডম বাইক। এই বাইকগুলো আগের, অনেক আগের বাইক। তো এই বাইকটি কিভাবে মডিফাই করেছি এটা দেখে নেবেন এই ভিডিও থেকে। আর ভিডিও শেষে দেখেন বাইকটার লুকটা, আউটলুকটা কীরকম আসলো। তো আর এটার প্রাইসটা আমি আগে বলে দিচ্ছি। এই বাইকটি মডিফাই করতে প্রায় খরচ পড়েছে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো, এরকম একটা অ্যামাউন্টে খরচ পড়েছে। তো আপনাদের বাইকে যে এরকমই লাগবে এমনটা কিন্তু না, এর চেয়ে বেশিও লাগতে পারে, আবার কমও লাগতে পারে। তো ভিডিওটা দেখেন, দেখলে পারে আরও আইডিয়া ভালোভাবে পেয়ে যাবেন যে এই বাইকে কী কী চেঞ্জ করা হয়েছে আর কিভাবে কি করা হয়েছে, অল এভরিথিং দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, এটা হলো L M L freedom bike. তো এই বাইকটা আমরা মডিফাইয়ের কাজ শুরু করেছি। দেখেন পেছনের ব্যাক শেপের কাজ কমপ্লিট করার পর সিটের এখানে কাজ করা হচ্ছে। এখানে দেখেন বাইকের বডি শেপটাও কমপ্লিট করা হয়ে গেছে এবং এখানে হ্যান্ডেল, হেডলাইট, সামনের মাডগার্ড কাটিং এগুলো সব কিছু কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। তো এই বাইকটি এখন আমরা ফুল কাজে যেই সাইড কভারগুলো আছে এগুলো ফাইবার দিয়ে বানানোর পরে আমরা এই বাইকের আদার্স কাজে চলে যাব, মানে কালারের কাজে চলে যাব। তো কালারের কাজে যাওয়ার জন্য কয়টা যেটা বাইকের মেইনলি দরকার যে ফাইবারের কাজগুলো কমপ্লিট করে আগে করে নিতে হয়, না ছাড়া কালারের জায়গায় একটু সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এখন আমরা কালারের সেক্টরে চলে যাই। দেখেন এই তো আমরা এটাকে গ্রিন কালার রাখছি বাইকটাকে এবং সাইড কাভারগুলো গ্রিন আর ব্ল্যাকের কম্বিনেশন একটা করেছি। তো এখানে কিন্তু হার্ডিনার করা নাই, এখানে জাস্ট বেস কালারটা করা আছে। এরপরে আমরা একটুক্ষণের মধ্যেই হার্ডিনারের কাজগুলো শুরু করব। তো যার জন্য করে এটা এখনও শুকানো হচ্ছে আপাতত, শুকানোর পরে আমরা হার্ডিনারের কাজগুলো শুরু করব। তো এই তো দেখেন এখন আমরা হার্ডিনারের সেক্টরে চলে গেলাম। এখন পুরোটা আগে সুন্দর করে হাত দিয়ে মুছে নিয়ে এখন এরপরে আমরা হার্ডিনারের কাজটা করব। তো হার্ডিনার করার সময় দেখেন বাইকের গ্লেজটা কি চলে আসে এটা আপনারা নিজেরাই দেখতে পারবেন। আর আমরা যে হার্ডিনারগুলো ইউজ করি এটা লোকাল কোনো হার্ডিনার না, অনেক হাই কোয়ালিটি হার্ডিনার। যেরকম আমরা অক্টোরালের হার্ডিনার ইউজ করি, সিক্যান্সের হার্ডিনারগুলো ইউজ করি, এগুলা হার্ডিনারগুলো আমরা ম্যাক্সিমাম টাইম ইউজ করে থাকি। তো দেখেন এখানে সুন্দর করে হার্ডিনারগুলো করা হচ্ছে, এটা ফার্স্ট লেয়ার করা হচ্ছে। এরপরে কিন্তু এখনও আমরা দুইটা লেয়ার এর উপরে ফালাবো, তারপর তো এটার অরিজিনাল লুকটা চলে আসবে। তো দেখেন এখানে দেখেন বাইকের ট্যাঙ্কির লুকটা দেখেন কেমন লাগছে আপনাদের কাছে, এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর এই তো দেখেন এখানে হার্ডিনারটা আরেকটা লাস্ট যে লেয়ারটা আছে এটা এখন করা হচ্ছে। এই লেয়ারের পরে আমরা হার্ডিনারটাকে হিট দিয়ে শুকাই নেব একটু, নিয়ে বাদ বাকিটা। তো বন্ধুরা এখন বাইকের ফাইনাল লুকটা দেখেন, ফিটিংয়ের কাজ কমপ্লিট করা হয়েছে। এখন বাইকের ফাইনাল লুকটা দেখেন, অনেক সুন্দর একটা লুক আমরা বাইকটাতে নিয়ে আসছি। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারতেছেন কতটা ভালো লাগতেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা ফ্রন্ট থেকে দেখেন, সাইড থেকে তো দেখলেনই, ফ্রন্ট থেকে দেখেন বাইকের লুকটা কীরকম, এবং এখন পেছন থেকে দেখেন মানে ব্যাক শেপ থেকে দেখেন বাইকের লুকটা কেমন আসছে। ফ্রিডম বাইক যে এরকম করা যায় এটা আসলে সবার আইডিয়ার বাহিরে থেকে কাজ করা লাগছে আমাদেরকে, কারণ এরকম লুক ফ্রিডম বাইক মানে পুরাই ডিফারেন্ট একটা লুক, পুরো একটা ক্লাসিক একটা ভাব আছে, একটা স্ক্ল্যাম্বার টাইপের একটা ভাব আছে। তো দেখেন এখন ফ্রন্ট থেকে দেখেন, এখন সামনের আমি একটু ডিটেলে যাই, যেরকম সামনের মাঠঘাটটা কিন্তু আমরা কাটিং করে দিছি। এখানে সিগন্যাল ইন্ডিকেটার ট্যাঙ্কিটা কিন্তু পুরোটা কালার করা কিভাবে করছে এটাও তো দেখতে পারছেন, এবং ব্যাক শেপ করা, সাইড কাভারের কাজগুলো করা আছে, সাইড কভার তো ফাইবার দিয়ে বানানো, এটা তো দেখছেনই। এবং এখানে টায়ারটা কিন্তু চেঞ্জ করা হয়নি, টায়ারটা কিন্তু এই বাইকের সাথেই ছিল। এবং এখানে সামনে যে মাঠগার্ডটা এটা কিন্তু এই বাইকের সাথে ছিল, ওটাকে আমরা কাটিং করে দিছি, কাটিং করে কাজ করছি। তো এখানে দেখেন আরও দেখেন ওয়্যারিংয়ের কাজগুলো করা আছে, হেডলাইটটা জ্বালানোর পরে কেমন লাগতেছে দেখেন আরও। আর ওয়্যারিং করে পুরো বাইকের ওয়্যারিং করতে হয়েছে ঠিকভাবে, তারপর লুকিং গ্লাস, তারপর meter, dual meter, handle bar, এগুলো কিন্তু সব কিছু এখানে ইনস্টল করা হয়েছে। এবং এখানে কিন্তু ট্যাঙ্কির মুখাটাও নতুন করে লাগাই দেওয়া হয়েছে, কারণ এই ট্যাঙ্কির মুখের অবস্থা খুবই খারাপ ছিল। সুইচ আপ, কমপ্লিট গ্রিপ এগুলো কিন্তু সব কিছু চেঞ্জ করা। আর এই পাশে দেখেন মেইন সুইচটা আছে, যেটা মেইন সুইচটাও কিন্তু এই গাড়িতে চেঞ্জ করা আছে। তো এখন আমরা বাইকটা কিন্তু ডেলিভারি পর্যায়ে চলে গেছে। এখন আমরা বিল যেগুলো ছিল এগুলো সব কিছু পেইড করে নেওয়া হয়ে গেছে। বাইকটা এখন নামাই দিবে কাস্টমারকে, নামাই দেওয়ার পরে বাইক নিয়ে কাস্টমার চলে যাবে, কারণ সব পার্টস যেগুলো ছিল বাইকের সাথে সব কিছু বুঝাই বুঝাই দিছি আমরা, এবং বিলে যা ছিল সব কিছুই আমরা কিন্তু ওভারঅল বুঝাই দিছি কাস্টমারকে, যেটা আমাদের বরাবরের সিস্টেমটা থেকে থাকে। তো এখন বাইকটা নিচে নামানো হচ্ছে। নিচে নামানোর পরে রোডে রোডে নামানোর পরে আমরা অলরেডি ট্রায়াল করছি, তারপরেও কাস্টমার যদি চায় আমাদের থেকে ট্রায়াল করে হাজারবার ট্রায়াল করতে করে নিতে পারে, এবং কোনো সমস্যা থাকলে এটাই আমাদেরকে এখানে জানাই দিতে পারে। এটাই আর কি ভালো, আমরা এই রুলসটাই আর কি ফলো করি, যে সমস্যাগুলো থাকে এখানে চালায় দেখে নিয়ে সমস্যাগুলো এখান থেকে সলভ করে নিয়ে যাক, যাতে রাস্তাঘাটের মধ্যে কোনো সমস্যা না হয়। আর রিকন্ডিশন বাইক সমস্যা হইতেই পারে, অস্বাভাবিক কোনো কিছু না। তো যাই হোক, এখন কোনো সমস্যা বের হয় না এই বাইকের যদিও। তো ভাইরা এখন চলে যাচ্ছে তাদের গন্তব্যস্থলে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি জাহিদ হাসান আপনাদের সামনে আবারও চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।